সহিহ বুখারী বারোশো সাতত্রিশ নম্বর হাদিস। জিবরিল আমিন আসছে, আসার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, বাশির উম্মাতাকা আন্নাহু মান মাতা মিন উম্মাতিকা লা ইউশরিকু বিল্লাহি শাইআ দাখালাল জান্নাহ। জিবরিল আমিন আসছে, আসার পর কয়, হাবিব আপনি আপনার উম্মতকে বলে দেন যারা শিরিক না করে মারা যাবে আল্লাহ তাদেরকে সুসংবাদ দেওয়ার জন্য আমি জিবরিলকে পাঠিয়েছে, আপনি তাদেরকে জান্নাতে প্রবেশের সুসংবাদ জানান। তাহলে বলেন সবাই একটু কিছুক্ষণ বলি, বলেন শিরকি কথা বলবো না, শিরকি কথা শুনবো না, শিরকি আকীদা রাখবো না, শিরকি কাজ করব না, শিরকের আস্তানার কাছে যাব না। এটা কি বুঝে শুনে বলছেন? আসেনি? আছে আছে আসলে যায় না, যায়। তাহলে শিরকি কথা বলবো না, শিরকি কাজ করব না, শিরকি আকীদা রাখবো না, শিরকি কথা শুনবো না, শিরিকের আস্তানার কাছেও যাব না। আল্লাহ কথাগুলা মনে রেখে আমলে আনার তৌফিক দান করুন। এই গেল আপনার বিশুদ্ধ আকীদায় শিরিক রাখা যাবে না। আর একটা হলো আকীদায় বেদাত রাখা যাবে না। কি রাখা যাবে না? বলেন, বেদাত দেখতে যতই সুন্দর হোক আমরা কখনোই বেদাত করব না ইনশাআল্লাহ। মাহফিলকে কেন্দ্র করেও বেদাত করব না। বলেন সবাই, সবাই বলেন, কোন ঝিকঝাক বেদাতও করব না। বলেন। আল্লাহ বুঝার তৌফিক দান। ওলামায়ে কেরামের মাহফিল হবে সাধারণ। হক্কানি আলেম যারা আমাদের, এই যে ওলামায়ে কেরাম আছে, আমাদের মাহফিলগুলো হবে একদম সাধারণ। এখানে কোনো জিগজ্যাগ থাকবে না, কোনো বিশাল বড় গেট থাকবে না, সাধারণ নর্মাল হবে বাস। এখানে শুধু কোরআন হাদিসের কথা হবে। কি বুঝলাম না, আপনারা সবাই নীরব কেন? ভবিষ্যতে মনে রাখার তৌফিক দান করুন। সহিহ বুখারীর বর্ণনা ছাব্বিশশো সাতানব্বই নম্বর হাদিস, দুই হাজার ছয়শো সাতানব্বই নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা ফীহি ফাহুয়া রাদ্দুন।
নবীজি বলেন, আমাদের ইসলামী শরীয়তের মধ্যে ইবাদতের নামে সওয়াবের আশায় যদি নতুন কেউ কিছু কিছু আবিষ্কার করে, এটা প্রত্যাখ্যান করা হবে, এটা বেদাত। বেদাত দেখতে যত সুন্দর হোক আমরা গ্রহণ করব না। ইমাম মালিক বলেন, মান ইবতাদা ফিল ইসলামি বিদআতান ইয়ারাহা হাসানাতান ফাকাদ জামা আন্না মুহাম্মাদান খানার রিসালা। কোন ব্যক্তি যদি ইসলামের মধ্যে বেদাত করে আর এটাকে উত্তম মনে করে, সে কেমন যেন এই কথা বলতে চায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নবুয়তের দায়িত্ব পালনে ত্রুটি করে গিয়েছে। বলি নাউজুবিল্লাহ। খতিব সাহেব জুমার নামাজে বয়ান দিছে, এখানে তো অনেকেই খতিব আপনারা মাশাআল্লাহ। তো জুমায় বয়ান দিছে বেদাত সম্পর্কে, কি সম্পর্কে? তো হুজুরে বুঝাই দিছে, ভাই এগুলা এগুলা বেদাত। আসরের নামাজের পর একজনে আসছে হুজুরের সাথে দেখা করতে, হুজুর আজকে আপনি জুমার নামাজে বললেন বেদাত এটা এটা এটা, হুজুর কিছু মনে করেন না, ওই কাজটাকে আপনি যদিও বেদাত বলেন, কিন্তু ওই কাজটা করলে আমার দিলে একটা হিট আসে, চোখে পানি আসে, ভিতরে একটা আবেগ কাজ করে। ইমাম সাহেবরে জুমার বয়ানের রিয়াকশন এসে জানাইতেছে এক মুসল্লি যে আপনি বলছেন এটা বেদাত, কিন্তু এটা করলে তো আমার ভালো লাগে। বর্তমানে যারা বেদাতি না, এদের বড় একটা দলিল যে এটা করার কোনো দলিল লাগে না, আমাদের ভিতরে প্রেম আছে, এটাই দলিল। এটা বেদাতীদের বড় একটা দলিল। আগে একটু বুঝেন কথাটা, দেখেন। তো যারা এই কথা বলে তাদেরকে তো ইমাম সাহেবের কাছে আইসা বলছে, ইমাম সাহেব বুদ্ধি করে জবাব দিছে, ও আচ্ছা তাহলে আপনি বেদাত কাজ করেন আর এটা আপনার ভালো লাগে, তো আমি কি বলবো এখন আপনারা বলেন তো? হুজুর বেদাত হইলে এটা আমার ভালো লাগবে কেন, চোখে পানি আসবে কেন? হুজুরি বুদ্ধি করে বলে, অনেক মুসল্লি মাঝে মাঝে আইসা কয় কিছু কিছু নাটক সিনেমা দেখা তারা ইমোশনাল হয়ে চোখে পানি আসে। কি আসে চোখে? এখন আর ইমাম সাহেব ফতোয়া দিবেন, আপনারা দেন। এই যে যার নাটক সিনেমা দেখা চোখে পানি আসলো, এখন ইমাম সাহেব না, আপনারাই বলেন, হ্যাঁ নাটক সিনেমা কি হয়ে গেছে, জায়েজ হবে না হারাম? তাহলে নাটক সিনেমা দেখাও যদি কারো চোখে পানি আসে, এটা যেমন কিয়ামত পর্যন্ত হারাম, বেদাত, এটা করার পর কারো যদি হিট আসে, সে যদি উঠতে উঠতে আকাশে উঠা যায়, কিয়ামত পর্যন্ত বেদাত হারাম, হারাম, হালাল হবে না, বেদাত বেদাত। আমাদের এই দেশের মানুষের বেশিরভাগের ইসলাম নষ্ট হয় শুধু আবেগের কারণে। সে আবেগের কারণে ইসলাম বিসর্জন দিয়ে বেচারা তিনশো চৌষট্টি দিন আল্লাহর সেজদা দেয়, একদিন গিয়ে আপনার আবেগে আরেক জায়গায় মেরে দেয়। অনেক সহজ সরল মানুষ আছে, এই বেচারা দেখবেন নামাজও পড়ে, এক ওয়াক্ত নামাজও কাজা করে না। এই বেচারারে কারা জানি বুঝায় টুজায় এমন জায়গায় নিয়ে যায়, পরে সেখানে নিয়ে বুঝায়, আরে বেটা কর, সেজদার নাম দেয়, বিভিন্ন নাম দিয়া এই বেচারারে সেখানে দেওয়া। তো উনিও আইসা হুজুরে কয়, হুজুর ওখানে গিয়ে আমার একটু ভালো লাগছে। আপনারাও দেখবেন কোন জায়গায় গেলে ওই জায়গাটা যদি একটু পরিষ্কার থাকে, একটু আগরবাতি মোমবাতির ঘ্রাণ আছে, আপনারও একটু ভালো লাগবে যে না জানি এই জায়গায় কি আসলে কিছু নেই।
আল্লাহ আমাদেরকে এই কথাগুলো বোঝার তৌফিক দান করুন। তাহলে প্রিয় ভাইরা, বেদাত যত সুন্দর হোক গ্রহণ করবো আমরা, মাশাআল্লাহ, এই মানসিকতা লালন করব। কয় কাজ? প্রথম কাজ ইসলামে প্রবেশ করা, করেছি কিনা কয় আলামত? তিন নাম্বার আলামত বিশুদ্ধ আকীদা। আকীদায় শিরিক থাকা যাবে না, বেদাত থাকা যাবে না। আল্লাহ কথাগুলো বোঝার তৌফিক দান করুন। চার নাম্বার আলামত বলেন উত্তম চরিত্র, ঘরে বাহিরে সব জায়গায় চরিত্র সুন্দর হতে হবে। আমাদের সামনে আপনি মাশাআল্লাহ সুফি আল্লাহর ওলি, ঘরে আপনার আপনার বিবি দেখতেই পারেন না, এটা হবে না। দুই জায়গায় আপনার চরিত্র সুন্দর হতে হবে। আপনি মসজিদে নামাজ পড়তে গেছেন, দশজন মুসল্লি মসজিদে গেছে, তাদের জুতাগুলা মসজিদের সামনে আছে, আপনি দৌড়াইতে দৌড়াইতে আইসা মসজিদে ঢুকছেন, আপনার জুতার নিচে কাদা ছিল, একটা জুতা ডানে গেছে আর একটা বামে গেছে, কারণ জামাত ধরতে হবে। আপনি গিয়েই আল্লাহু আকবার, সুবহানাল্লাহ ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুক, আবার দেখবেন খাতাটাই ব্যবহার, মানে উনি আইসা কোনো মতে জামাতটা ধরছে আর বাহিরে দশজন মুসল্লির জুতা নষ্ট করছে। যাই হোক, তার নামাজ কবুল হবে না না হবে আল্লাহ তাআলা জানেন, আল্লাহর হক। হয়তো আল্লাহ তাআলার কিছু যদি হকগুলো এমন হয়ে থাকে যেটা ওয়াজিব আর ফরজ নষ্ট না হয়, তাহলে হয়তো তার কিছু গুনাহ আল্লাহ মাফ করে দিবে, ভুল ত্রুটি, এটা আল্লাহর হক, আল্লাহ জানেন মাফ করবে কিনা। কিন্তু আপনি মসজিদের সামনে যাদের জুতাগুলো নষ্ট করলেন, এটা বান্দার হক। এখন ওই মুসল্লিরা মসজিদ থেকে বের হওয়ার সময় দেখে কি জুতাগুলা কাদা লাগছে, মনে চোট পাইছে, আঘাত পাইছে, আরে কে নষ্ট করলো? প্রিয় ভাই, আপনি যে নামাজ পড়ার জন্য তাদের জুতাগুলা নষ্ট করে গেলেন, আল্লাহ কিন্তু মাফ করবে না যতক্ষণ তারা মাফ না করবে। এখানে আপনার আখলাকটা আপনি দেখানো দরকার ছিল। আপনি মসজিদে ঢুকছেন, ঢুকার পর দেখেন একটা বাচ্চা সামনের কাতারে আছে, আপনি তারে বললেন তোর বাপের নাম কি? এটা উত্তরপাড়া আব্দুর রহিমের ছেলে না তুই? হ্যাঁ। বাপটা যেমন বলাটা যাবি যা, সুন্দর। না না, এটা করবেন না। বাচ্চা মানুষ ঢুকে গেছে, ওরে সুন্দর মতো বলেন তুমি বাবা ওই পাশে গিয়ে দাঁড়াও, পিছনে দাঁড়াও, তুমি ওই জানালার পাশে গিয়ে দাঁড়াও। ওরে এইভাবে বলেন, ওরে এইভাবে বললে ও আপনারে পাঁচ দিন সালাম দিবে, যখন দেখবে ও আরো মসজিদে আসবে, আইসা ওই পিছনে দাঁড়াবে। দৌড়ে যখন বলবেন তুই কার ছেলে অমুকের, যা মসজিদ থেকে বাইরে, এ আর জীবনে মসজিদে আসবে না। এখানে আপনার আখলাকটা বাহিরে দেখাতে হবে। আরেকটা হলো আপনার বিবির কাছে আপনার আখলাক কেমন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন খায়রুকুম খায়রুকুম লিআহলিহি ওয়া আনা খায়রুকুম লিআহলি, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে তার বিবির কাছে উত্তম। শোনো, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার বিবির কাছে এই পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ। এই হলো আখলাক প্রদর্শন করা। পাঁচ নাম্বার, লেনদেনে স্বচ্ছ থাকা।
আগামী শুক্রবার টাকা দেওয়ার কথা একজনে, কিয়ামতের আগে আর শুক্রবার আসে না, আপনি খালি মানে শুক্রবার শুক্রবার, ওই বেচারা টাকা চাইলে বলেন আগামী শুক্রবার, মানে বুঝাইতেছে আগামী তো কিয়ামতের আগে যত শুক্র সবই তো আগামী। এটা ঠিক হলো না। লেনদেনে স্বচ্ছ থাকা, লেনদেনে কি থাকা ভাই? এই পাঁচটা আলামত যদি আপনার মাঝে থাকে, বোঝা যাবে আপনি ইসলাম পরিপূর্ণভাবে পালনের চেষ্টা করেন। এক নাম্বার আত্মসমর্পণ। ওই আত্মসমর্পণ নিয়ে অনেকগুলা কথা বলছি, পুরুষের এক ধরনের, মহিলার আরেক ধরনের। দুই নাম্বার ইখলাসের সাথে আমল, তিন নাম্বার বিশুদ্ধ আকীদা, চার নাম্বার উত্তম চরিত্র, পাঁচ নাম্বার লেনদেনে স্বচ্ছ থাকা। কয় কাজ? নয় কাজ। দুই নাম্বার আল্লাহর দ্বীনের সহযোগী হওয়া। সূরা মুহাম্মাদের সাত নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইনতানসুরুল্লাহ ইয়ানসুরকুম, যদি তোমরা আল্লাহর দ্বীনের সহযোগিতা করো আল্লাহ তোমাদেরকে সাহায্য করবে। তিন নাম্বার আমি সংক্ষেপে বলি, বলেন ভ্রাতৃত্বের সম্পর্ক জোরদার করা। আমাদের মাঝে মতভেদ হতে পারে, এই মতভেদ যেন বিভেদের কারণ না হয়, আমাদের মতের অমিল মনের অমিলের কারণ যেন না হয়। একজনে আমিন জোরে বলে, আরেকজন আসতে বলে। মাসালা হলো যেই এলাকায় নবীর যে সুন্নাহের উপর বেশি আমল হয়, ওলামায়ে কেরামের অভিমত হলো ওই এলাকায় ওই সুন্নাহটার উপর আমল করাটাই সতর্কতা। তো আমাদের এই দেশে আমিন আসতে বলার উপরই আমল হয় বেশি, এজন্য আসতে বলাটা এটাই নিরাপদ। এখন কেউ যদি জোরে বলে ফেলে তার কিন্তু নামাজ নষ্ট হবে না, তার নামাজ হয়ে যাবে। তার এটা বলার কারণে যে সে বড় অপরাধ করেছে এমনও না, কিন্তু আপনি এটাকে কেন্দ্র করে এখন তাকে দেখতে পারেন না, রাস্তায় তারে দেখলে সালাম দেন না। তাহলে একজন আমিন জোরে বলল, আপনি আসতে বললেন, এই ব্যাপারটা কেন্দ্র করে আপনাদের মতের অমিল হলো, একজনের মত হলো আসতে, আরেকজন জোরে, এই মতের অমিল। এখন মনের অমিলের কারণে আপনি রাস্তায় দেখলে একজন একদিকে আরেকজন আরেকদিকে, না, এটা তো সঠিক হলো না। এই মঞ্চের মধ্যে দুইজনের বহস হইছে, এক পাশে আমাদের আবরার ভাই, রেজাউল করিম আবরার ভাই, আরেক পাশে আরেকজন মনে করেন। তো বহসের মধ্যে মাশাআল্লাহ তারা দুই দলেই যথেষ্ট কোরআন হাদিসের বিদ্যা প্রমাণ পেশ করছে। তো আবরার ভাইয়ের অনুসারী আছে আমরা একদল, আবার পাশে যিনি ছিলেন তারও অনুসারী আছে। অথচ আবরার ভাইয়ের সাথে যার বহস হয়েছে তাদের সাথে মহব্বত ঠিক আছে, জায়গা জায়গা দেখা হয়, তাদের আলিঙ্গন হয়, মোলাকাত হয়, সালাম হয়, মুসাফা হয়, একজন আরেকজনের চা কফি খাওয়াইতেছে। কিন্তু আমরা অনুসারীরা দুই দল দুইজনে দেখতে পারতেছি। কথা কি সঠিক? এটা যেন না হয়, ভ্রাতৃত্বের সম্পর্ক বাড়াতে হবে। আমাদের অধপতনের তিন নম্বর কারণ, আমরা ভাই ভাইয়ে দূর হয়ে যাচ্ছি।
সূরা হুজুরাতের দশ নম্বর কারণ দশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুমিনরা পরস্পর ভাই ভাই। বলেন মুমিনরা পরস্পর ভাই ভাই। আল্লাহ তাআলা আমাদের সকলকে ভাই ভাই হয়ে থাকার তৌফিক দান করেন। সহিহ মুসলিমের বর্ণনা ছয় হাজার চারশো পঁয়ত্রিশ নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তাহাসাদু, তোমরা পরস্পর হিংসা করো না। ওয়ালা তানাজাসু, পরস্পর ধোঁকাবাজি করো না। ওয়ালা তাদাবারু, তোমরা পরস্পর একে অপরের ক্ষতি করার জন্য আড়ালে শত্রুতা করো না। ওয়ালা তাবাগাদু, বিদ্বেষ পোষণ করো না। ওয়ালা ইয়াবি' বা'দুকুম আলা বাই'i বা'দিন, একজনের কেনা বেচা চলাকালীন আরেকজন ক্রয় বিক্রয় করবা না। ওয়া কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, ও আল্লাহর বান্দারা তোমরা সবাই ভাই ভাই হয়ে যাও। আল্লাহ আমাদেরকে ভাই ভাই হয়ে থাকার তৌফিক দান করেন। বিদায় হজের ভাষণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তালান্না আন্না কুল্লা মুসলিমিন আখুল লিল মুসলিম, শোনো আমি নবী ঘোষণা করে গেলাম, কিয়ামত পর্যন্ত মুসলমান মুসলমানকে আমি নবী বিদায় হজের ভাষণে এক মুসলমানকে আরেক মুসলমানের ভাই বলে আমি ঘোষণা করলাম। আমাদের এই সম্পর্কটা বাড়াতে হবে যদি আমরা আমাদের গৌরব ফিরিয়ে আনতে চাই। তিন নাম্বার, আমরা ভাই ভাইয়ের সম্পর্কটা বাড়াতে হবে। চার, বলেন পারস্পরিক ঝগড়া কমিয়ে আন্তরিকতা বাড়ানো। টাকা এক দুই তিন চার, আমরা চারজনে গতকালকে এক দল ছিলাম, চারজনে চারজনে মিলে এক দল ছিলাম, শক্তি কম না বেশি? আজকে আমরা ঝগড়া হয়েছে, চারজনে চার দল হয়ে গেছে, শক্তি কমে গেল। ইদানিং আমরা দেখতেছি আলহামদুলিল্লাহ ইসলামী দলগুলা এক হওয়ার একটা প্রচেষ্টা। এটা বেশি করে দোয়া করেন যেন এক হয়ে যায়। প্রয়োজনে নফল রোজা রাখেন, প্রয়োজনে নফল নামাজ পড়েন যে আল্লাহ এই বৈঠক যেন শুধু বৈঠকই না হয়, আল্লাহ এই বৈঠক যেন তাদের মধ্যে ঐক্যের দরজা খুলে দেয়। আল্লাহ আপনি তাদের সব মুসলমান ইসলামী দলগুলাকে এক বানায় দেন। তাহলে পারস্পরিক ঝগড়া কমিয়ে আন্তরিকতা বাড়াতে হবে। আল্লাহ তাআলা বলেন, ওয়াতিউল্লাহ ওয়া রাসূলাহু ওয়া লা তানাযাউ ফাতাফশালু ওয়া তাযহাব রীহুকুম। আল্লাহ তাআলা বলেন, তোমরা আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো, ওয়ালা তানাজাউ, পরস্পর পারস্পরিক ঝগড়া বিবাদ করবা না, পরস্পর ঝগড়া করবা না। যদি ঝগড়া করো ফাতাফশালু, তোমরা দুর্বল হয়ে যাবা, ওয়া তাযহাবা রিহুকুম, তোমাদের শক্তি খর্ব হয়ে যাবে, ওয়াসবিরু, ধৈর্য ধারণ করো, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
ধৈর্যশীলদের সাথে আল্লাহ তাআলা। সূরা আনফালের ছেচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, তোমরা আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো, ওয়ালা তানাজাউ, পরস্পর ঝগড়া করো না, যদি করো ফাতাফশালু, তোমরা দুর্বল হয়ে যাবে, ওয়া তাযহাবারি হুকুম, তোমাদের শক্তি খর্ব হয়ে যাবে। আমরা চারজন এক দলে ছিলাম, ঝগড়া করলাম, চার দল হয়ে গেছি। শক্তি একসাথে থাকছে যখন, তখন ছিল বেশি, চারজন চার দল হয়ে গেলাম, শক্তি কমে গেল। এটা আমাদের অধপতনেরও একটা কারণ। তাই আমাদের চার নাম্বার কাজ পারস্পরিক ঝগড়া কমিয়ে আন্তরিকতা বাড়াতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিছু ক্ষেত্রে ঝগড়া করার যদি প্রয়োজনও থাকে তাও ঝগড়া ছাইরা দিও, ঝগড়া করো না। নবীজি বলেন, আনা যাঈমুন বিবাইতিন ফি রাবাজিল জান্নাহ লিমান তারাকাল মিরা ওয়া ইন কানা মুহিক্কা। আবু দাউদ চার হাজার আটশো নম্বর হাদিস। যে ব্যক্তি ঝগড়া সঠিক হওয়া সত্ত্বেও ঝগড়া পরিহার করে, মানে ঝগড়াটা এই জায়গায় রাইট করাটা, এরপরে পরিহার করে, আমি নবী জান্নাতের সীমানার মধ্যে তার জন্য একটা ঘরের জিম্মাদার হয়ে গেল। পাঁচ নাম্বার বলেন, দুনিয়ার বিলাসিতা বর্জন করা। বলেন, আমরা হালাল ভাবে দুনিয়া কামাবো, আখেরাত সামনে রেখে। দুনিয়া কামাই করতে গিয়ে আখেরাত ভুলে যাওয়া মানে দুনিয়ার বিলাসিতায় মত্ত হওয়া। তাহলে দুনিয়া হালাল ভাবে কামাই করবেন, সমস্যা নেই, কিন্তু আখেরাত সামনে রাখেন। বলেন, সাধারণত আটটা জিনিস আমাদেরকে আল্লাহর থেকে, রসুল থেকে, আখেরাত থেকে দূরে সরায় দেয়। সূরা তাওবার চব্বিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহ ওয়া রাসূলিহি। আল্লাহ বলেন, যদি তোমাদের মা বাবা, যদি তোমাদের সন্তান, যদি তোমাদের স্ত্রী, যদি তোমাদের ভাই বোন, যদি তোমাদের পরিবার, যদি তোমাদের সম্পদ, যদি তোমাদের ব্যবসা, যদি তোমাদের বাসস্থান আল্লাহর চেয়ে বেশি প্রিয় হয়, রসুলের চেয়ে বেশি প্রিয় হয়, জিহাদের চেয়ে বেশি প্রিয় হয়, অপেক্ষা করো আযাবের। বলেন নাউজুবিল্লাহ। তাহলে দুনিয়া কামাই করা দোষণীয় না, কিন্তু আখিরাত ভুলে যাওয়া দোষণীয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাউ কানাতিদ দুনিয়া তাদিলু ইনদাল্লাহি জানাহা বাউদাতিন মা সাকা ফিহা কাফিরান শারবাতা মা। এই দুনিয়ার মূল্য যদি আল্লাহর কাছে মাছির ডানা পরিমাণ হতো, আল্লাহ তাআলা একজন কাফেরকে এক ঢোক পানি পান করতে দিতেন না। ছয় নাম্বার গুরুত্বপূর্ণ কথা বলেন, অধিকার আদায়ের লড়াই অব্যাহত রাখা। মুসলমানদের জোরে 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 মুসলমানদের অধিকার আদায়ের লড়াইয়ের নাম।
পবিত্র জিহাদ। বলেন বলেন তো মুসলমানদের অধিকার আদায়ের লড়াইয়ের নাম কি? এটা অব্যাহত রাখা। জিহাদের নাম শুনলে মানুষ এখন কয় ইন্না লিল্লাহ, কি বলে? ইন্না লিল্লাহ। এটা কি বলে? ওই যে আমাদের মস্তিষ্কে উল্লা পাল্লা ঢুকানো হয়ে গেছে, এখন এটা শুনলে তো ইন্না লিল্লাহ হবে। ওলামা হযরত এখানে আছে, আমি তাদের কাছে আরজ রাখবো তারা যেন জুমার মিম্বরে প্রথম তেরো বছরটা মুসলমানদের মস্তিষ্কে ঢুকায়। নবীজির নবুয়তের প্রথম তেরো বছর মস্তিষ্কে ঢুকাতে হবে। মুসলমানদের মস্তিষ্কে এটা তৈরি করতে হবে যে তেরো বছর নবী শুধু সন্ত্রাসী সহ্য করছে, তেরো বছর সাহাবায়ে কেরামের উপর সন্ত্রাসী আক্রমণ হয়েছে। তেরো বছর পর সূরা হজের উনচল্লিশ চল্লিশ আয়াতে আল্লাহ বলেন উযিনা লিল্লাযীনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু। অনেক সহ্য করছেন, আর না, এবার জিহাদের মাধ্যমে পাল্টা জবাব দেন। সন্ত্রাসী তেরো বছর হলো, জিহাদের মাধ্যমে ওই সন্ত্রাস দমনের বিধান আল্লাহ দিলেন। ওই তেরো বছর আগে আলোচনা করতে হবে। সুশীলরা কি করে, টেলিভিশনের টকশোতে গিয়ে নবীর দশ বছরের জীবনীটা আলোচনা করে বলে এই নবী নাকি শান্তির নবী, উনি তরবারি নিয়ে জিহাদে গেছে। সুশীলরা কি করে, দশ বছরের আলোচনাটা করে মদিনার জীবনের। আপনি বলবেন প্রিয় সুশীল, আগে তেরো বছরের আলোচনাটাও করেন। সুশীল করবে না কেন? যদি করে তার প্রেতাত্মা আবু জাহেল উতবা সাহেবাদের পরিচয় পেয়ে যাবে। এজন্য ওই অংশটা করে না। এই জন্য মসজিদের মিম্বার থেকে মানুষের মাথায় প্রথম তেরো বছর ঢুকাতে হবে, এরপর দশ বছরের বিধান কথা বলতে হবে। অধিকার আদায়ের লড়াই জিহাদ। জিহাদের নিয়ত সবার থাকতে হবে, না থাকলে মুনাফিকি মৃত্যু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান মাতা ওয়া লাম ইউজাহিদ ফি সাবিলিল্লাহ আও লাম ইউহাদ্দিস ফি নাফসিহি মাতা আলা শু'বাতিন মিনান নিফাক। কেউ যদি মারা যায় আর জিহাদের নিয়ত না করে, অথবা জিহাদ না করে বা জিহাদের সংকল্প না করে, সে মুনাফিকি মৃত্যুবরণ করবে। আমাদের সকলের মনে জিহাদের নিয়ত থাকতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান কাতালা ফি সাবিলিল্লাহি ফুওয়াকা নাকা ওয়াজাবাত লাহুল জান্নাহ। একবার, দুইবার, উটের দুধ দুইবার এইভাবে পান করতে যতটুকু সময়ের প্রয়োজন, এই পরিমাণও যদি কেউ ইখলাসের সাথে জিহাদ করে, জান্নাত ওয়াজিব হয়ে যাবে। সাত নাম্বার বলেন, একজন যোগ্য শাসক আল্লাহর কাছ থেকে চেয়ে নিতে হবে। একজন যোগ্য শাসক আল্লাহর কাছ থেকে কি করতে হবে? চেয়ে নিতে হবে। যোগ্য শাসকের মৌলিক গুণ হবে চারটা। কয়টা? সূরা হজের একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। আমি যাদেরকে রাষ্ট্রীয় ক্ষমতায় বসাই, এক নাম্বার কাজ হবে নামাজ কায়েম করা, দুই নাম্বার যাকাতের বিধান চালু করা, তিন নাম্বার সৎ কাজের আদেশ করা, চার নাম্বার অসৎ কাজের নিষেধ করা। আপনাদের উদ্দেশ্যে আমার তিনটা আরজ, আপনারা অতিরিক্ত দুই রাকাত নফল করে তিনটা দোয়া করবেন আল্লাহর কাছে। কয়টা দোয়া? এক নাম্বার বলেন, আল্লাহ বাংলাদেশে কিয়ামতের আগে আর যেন কোন নারী প্রধান না হয়।
নারী প্রধান না হয়।
সবাই জোরে বলেন কেন? আরো জোরে, আরো জোরে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউফলিহা কওমুন ওয়াল্লাউ আমরাহুম ইমরাআতান। বুখারীর বর্ণনা, নবী বলেন ওই জাতি কিছুতেই সফল হবে না যেই জাতি তাদের নেতৃত্বে কোনো নারীকে বসায়া দেয়। দুই নাম্বার দোয়া করবেন, বলেন আল্লাহ মরার আগে বাংলাদেশে শরিয়া আইন দেখে যেতে চাই। শরিয়া আইন চায় না তারা, কোনো না কোনো অপরাধে অপরাধী যারা। চোর শরিয়া আইন চায় না, হাত কাটা যাবে। দর্শক শরিয়া আইন চাইবে না, তাকে পাথর মেরে হত্যা করা হবে। শরিয়া আইন চাইবে না আমাদের দেশের তথাকথিত কিছু নাস্তিক টাইপের মানুষ, শরিয়া আইন হলেই তাদের নাস্তিকতা বন্ধ হয়ে যাবে। এজন্য শরিয়া আইন চায় না তারা, কোনো না কোনো অপরাধে অপরাধী যারা। এটা দেয়ালে গেঞ্জির মধ্যে লিখে রাখবেন, শরিয়া আইন চায় না তারা, কোনো না কোনো অপরাধে অপরাধী যারা। তিন নাম্বার দোয়া করবেন এটা, আল্লাহ চার গুণওয়ালা একজন শাসক আপনি দিয়ে দেন। ওই সূরা হজের একচল্লিশ। আট নাম্বার শুরা ব্যবস্থার গুরুত্ব বাড়ানো। এটা মসজিদে ওলামায়ে কেরাম শুরা ব্যবস্থার ফজিলত সম্পর্কে বোঝাতে হবে জাতিকে। নয় নাম্বার সর্বশেষ, শত্রুকে শত্রু মনে করা, বন্ধু মনে করা যাবে না। কিন্তু আমাদের বদভ্যাস, এক শত্রু ছেড়ে আরেকটা ধরি আমরা। এক শত্রু ছেড়ে আরেকটা ধরা মানে বৃষ্টি থেকে বাঁচার জন্য ঝর্ণার নিচে আইসা দাঁড়ানো। কিসের নিচে আইসা দাঁড়ানো? কোত্থেকে কই এসে দাঁড়াইছি? এক তাগুতকে ছাইরা আরেক তাগুতকে ধরা মানে বৃষ্টি থেকে বাঁচার জন্য ঝর্ণার নিচে এসে দাঁড়ানো। অবস্থা যা দেখে মনে হচ্ছে এতে ভাগ্য পরিবর্তন হবে না। ইসলামী খেলাফত ছাড়া মুসলমানদের ভাগ্য চূড়ান্ত পরিবর্তন হবে না, হতে পারে না। এটা সোজা কথা। এই জন্য শত্রুকে শত্রু মনে করা, বন্ধু মনে করার কোনো সুযোগ নাই। সূরা মায়েদা একান্ন নম্বর আয়াত, ছয় নম্বর পারা, ষোলো নম্বর পৃষ্ঠার একদম শুরু আয়াতটা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ। হে ঈমানদারগণ, ইহুদি খ্রিস্টানদেরকে অভিভাবক বানায় না, তারা একে অপরের অভিভাবক, বন্ধু। ঈমানদারের অভিভাবক হলেন আল্লাহ। সূরা বাকারা দুইশো সাতান্ন নম্বর আয়াত, তিন নম্বর পারা, দুই নম্বর পৃষ্ঠা। আল্লাহ বলেন আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, ঈমানদারদের অভিভাবক হলেন আল্লাহ। এই কথাগুলো আমরা সবাই যেন বুঝতে পারি, গুরুত্ব সহকারে অনুধাবন করার তৌফিক দান করেন।
মন দিয়ে শুনেন। এক নম্বর, ইসলামে পরিপূর্ণ প্রবেশ করা। দুই নম্বর, আল্লাহর দ্বীনের সাহায্য করা। তিন নম্বর, ভ্রাতৃত্বের সম্পর্ক জোরদার করা। চার নম্বর, পারস্পরিক ঝগড়া কমানো। পাঁচ নাম্বার, দুনিয়ার বিলাসিতা বর্জন করা। ছয় নাম্বার, অধিকার আদায়ের লড়াই অব্যাহত রাখা। সাত নাম্বার, যোগ্য একজন শাসক আল্লাহর কাছ থেকে চেয়ে নেওয়া। আট নাম্বার, শুরা ব্যবস্থার গুরুত্ব মসজিদের ভিত্তিক আলোচনা, জুমার আলোচনার মাধ্যমে সচেতনতা তৈরি করতে হবে, শুরা ব্যবস্থার কতটা গুরুত্ব। নয় নাম্বার, শত্রুকে শত্রু মনে করা, তাদেরকে বন্ধু মনে না করা। এক শত্রু ছেড়ে আরেক শত্রু ধরা, এটা নির্বুদ্ধিতার পরিচয়, এটা বোকামির পরিচয়। বৃষ্টি থেকে বাঁচার জন্য ঝর্ণার নিচে আসা দাঁড়ানো, এটা যেমন বোকামি, এক তাগুত ছেড়ে আরেক তাগুত ধরা, এটা আরেকটা বোকামি। মুসলমানদের চূড়ান্ত শান্তি আসার একমাত্র উপায় খেলাফত ব্যবস্থা। এই ব্যবস্থা ফিরিয়ে আনতে হলে আমার পড়াশোনায় এই নয়টি করণীয় বললাম। আল্লাহ তাআলা আমাদের সকলকে করণীয়গুলা করার তৌফিক দান করেন, বর্জনীয়গুলা বর্জন করার তৌফিক দান করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।